আমার ভাই আমার বাবা প্রত্যেককে বলি আমাকেও বলি আপনাকেও বলি বয়স্ক চাচা আপনাদেরকেও বলি আপনাদেরকেও বলি গুণা ছাড়েন গুণা ছাড়েন গুণা ছাড়েন গুণা ছাড়েন গুণা এ দাদা চাচা গুণা পা আগুন গুণা চা দোকানের আড্ডা বন্ধ করেন নাটক সিনেমা দেখা বন্ধ করেন টেলিভিশনের নাটকই দেখা বন্ধ করেন কথায় কথায় গালি করা বন্ধ করেন সুদের টাকা বন্ধ করে আপা কিস্তি লওয়া বন্ধ করেন ওই বুড়া মিয়া জাহান নামে যাবেন জাহান নামে জাহান নামে কিস্তি জাহান নামে নেবে নাচ দেখা আপনারে নর্তুকি নাচতে নাচতে জাহান নামে ফেলবে আল্লাহ নবী বলেন প্রতিটা পাপ তোমাদেরকে জাহান্নামের দিকে নিয়ে আগুনের দিকে কিসের দিকে বলেন না আছে আল্লাহ কোরআনুল করিমের একটা সুরার মধ্যে এগারো বার একটা কথা বলছে মুকাদ্দিবীন আল্লাহ বলছেন প্রত্যেক মিথ্যাবাদী নাফরমান মান পাপি মনে রেখো সেদিন আখেরাতে মিথ্যাবাদী পাপি নাফুরমানদের জন্য রয়েছে জাহান্ন এই কথাটা এক আল্লাহ এগারো বার বলার পর কথা শেষ করছে শেষ কথাটা আল্লাহ তালা বলছে আমার বান্দা তো আমি আল্লাহ এর পরে আর কেমনে বলিল কি বললে তুমি বিশ্বাস করবে আল্লাহ নিজে বলছে এরপরে আমি কি বলতাম এরপরে বান্দা আমি আর কিভাবে বল আমি আল্লাহ জাহান নামের এত বিস্তারিত বর্ণনা কোরআনে দিলাম জান্নাতের এত বিস্তারিত বর্ণনা কোরআনে দিলাম আখেরাতের এত বর্ণনা কোরআনে দিলাম কেয়ামতের এত কথা কোরআনে বললাম পূর্ববর্তী বহু জাতি ব্যক্তির ঘটনা বলি আমি কোরআনে বর্ণনা করলাম যে আমার অনুগত হলে কি হয় আমার অবাধ্য হলে কি হয় ফেরাউনের কথাও আমি কোরআনে উল্লেখ করছি ইউসুফ আলাই সাল্লামের কথাও আমি কোরআনে উল্লেখ করছি আনুগত্যের পুরস্কার কি আমার অবাধ্যতার পরিণতি কি সেই নূ আলাইসাল্লামের কাউন থেকে আমি আল্লাহ যুগে যুগে কত জাতি কত ব্যক্তিকে আমার নাফরমানির কারণে ধ্বংস করে দিছি কত জাতি কত ব্যক্তিকে আমার আনুগত্যের কারণে সম্মানিত করেছি এগুলো আমি কোরআনে বলেছি আমি জাহান্নামের বিস্তারিত বর্ণনা দিয়েছি জান্নাতের কথা আমি আল্লাহ বলেছি আমার রসুলকে আমি কেন পাঠাইছি সেটা আমি বলছি আমার আদেশ কি আমি বলছি আমার নিষেধ কি আমি বলেছি আমি তোমাকে কেন বানাইছি তাও বলছি আমি তোমার কাছে কি চাচ্ছি তাও বলছি আমি তোমাকে আখেরাতে কি দেব তাও বলেছি দুনিয়া তুমি কিভাবে চলবা তার বিধিবিধানও আমি বলে দিয়েছি আল্লাহ যেন বলে বান্দা আর আমি কি বলতাম তবুও কেন জাহান্নামি হল এর জন্য কেয়ামতের দিন যেন আল্লাহ তালা জিজ্ঞেস করবে বান্দা বলো বান্দা কেন জাহান্নামি হল কি জিনিস ছিল না তোমার তুমি কি শুনো নাই আমি তোমার রব আল্লাহ তুমি কি শুনো নাই তোমার নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আদি গোসাল তুমি কি শুনো নাই তোমার কিতাব কোরআন তুমি কি শুনো নাই তোমার ধর্ম ইসলাম তাহলে তুমি একবারও ভাবলে না কেন একবারও চিন্তা না কেন প্রিয় ভাই প্রিয় ছেলেরা তোমরা ছোট না চোদ্দ বছর ষোলো বছর বাবা ছোট না ষোলো বছরের সাহাবি যুদ্ধের সেনাপতি সতেরো বছরের মুসলমান সে আরব থেকে এসে এই ভারতীয় উপমহাদেশে সর্বপ্রথম হিন্দু রাজা সিন্ধু দাহির পরাজিত করে সর্বপ্রথম ইসলামের পতাকা রাজপ্রাসাদে যিনি হিন্দু রাজার প্রাসাদে সর্বপ্রথম কালেমার পতাকা উড়াইছেন তিনি সতেরো বছর বয়সী যুবক ছিলেন মোহাম্মদ ইবনে কাসেম রহমতুল্লাহ গোটা আফ্রিকা যিনি বিজয় করেছেন তিনি বাইশ বছরের যুবক ছিলেন অকবা ইবনে না তোমরা ছোট না তোমরা ভাবতেছো তোমরা এখনো বাচ্চা না বা বাচ্চা বাচ্চা হলে এত দুষ্টামি এত গুনা তুমি যদি ছোল ছোটই হও ষোলো বছর বয়সেও ছোটই হোক এত নারী দেখো কোন ছোট মানুষ এত উলঙ্গ ছবি দেখে ছোট মানুষ এত নর্তুকি দেখে ছোট মানুষ এত নাচ গান দেখে তুমি তো অসভ্য এত কম বয়সে যে এত বেশি মোবাইলে নারী ছবি অস্থির দৃশ্য দেখো তুমি তো লম্পট চরিত্রহীন তুমি তো অসভ্য তুমি তো বেহায়া নির্লজ্জ তুমি যাকে দেখো মোবাইলের ছবি সে তোমার মা বলো একটা বলো তোমার মাকে দেখো যদি মানুষের বাচ্চা রক্তে যদি মানুষের রক্ত হয় তো তুমি কল্পনা করো তো যে তোর মাকে এরকম দেখুক কেউ তোর মাকে উলঙ্গ দেখুক কেউ তোর বোন কেউ লুক তোর মেয়েকে কেউ বিবস্ত্র দেখুক বেটা তোর ফুফুকে দেখুক খালাকে দেখুক তাহলে তুমি যাকে দেখছো সে কি কারো মা না সে কি কারো বোন না সে কারো মেয়ে না সে কারো ফুফু না সে কারো খালা না যে শয়তান তোমাদের জন্য মনে রাখো বাবা সমস্ত নষ্টামি তোমাদেরকে তোমাদের অভিভাবকরা মনে করেছে তোমরা ছোট আর সেই সুযোগে শয়তান তোমাদেরকে দিয়ে সমস্ত নষ্টামি করায় ফেলছে চরিত্রহীনতা চরিত্রহীনতার জেনার ব্যবীচার নারী ছবি অশ্লীলতা বেহায়াপনা গত দুই দিন আগে পত্রিকা আসছে বাংলাদেশে গত এক বছরে গত দশ বছরের চাইতে বেশি আমি নিজে পড়ছি রিপোর্ট এইডস আক্রান্ত মানে যৌন রোগে আক্রান্ত মারাত্মক যেটা মহামারী এইচ আই আক্রান্ত রোগীর সংখ্যা গত দশ বছরের চাইতে গত এক বছরে বেড়ে গেছে এবং উনি লিখছেন যে এর একটি বড় অংশ রিপোর্টার লিখছেন বিভিন্ন হসপিটালের জরিপ হিসাব করছেন এই হসপিটালে চিকিৎসাধীন কয়জন এর মধ্যে উনি লিখছেন বড় অংশ কিশোর মানে সর্বোচ্চ তেরো চোদ্দ পনেরো বছরের কি বলে যারা এই পরিমাণ অসভ্যতা করছে যে পচে গেছে এখন মহামারীতে এইডসে আক্রান্ত বলছিল একদিন ঘুম ভাঙবে একদিন তুমি জানবে পৃথিবী তোমার অপেক্ষায় বসে থাকবে না তোমার দাদা তোমার সাথে মরবে না তোমার আগে মরে যাবে তোমার আব্বা তোমার সাথে মরবে না ওই যে দেখেন ওই বেয়াদব দেখেন ওই দুই বেয়াদব চুরি করে মানে এত এমন গাদ্দার যে গাদ্দারের কথা হইল আমি শুনবো না তোমার মতো হুজুর না তোমার আব্বা বললো

আমি যে চিৎকার করি দোস্ত আরে ছেলে তুমি তো বাঁচতে হবে আব্বা তুমি যদি এমন হইতো যে বিপদে পড়বো আমার পাপের কারণে আমার দাদা কারণ আমি তো মরে দাম আগে দাদা মরবো পরে না রে আব্বা তুমি আগামীর সমাজে নিরাপদ সম্পর্ক ঢাদিসে আছে। কোনো সমাজের মধ্যে ছেলে মেয়েরা যদি অবাধ এই নারী ছবি অস্থিরতা বেহায়াপনা উলঙ্গতা তোমাদের সবার পছন্দ হয় আর আগামী সমাজে তুমি নিরাপদ সম্পর্ক নিরাপদ ফ্যামিলি আগামী সম্মান সময়ে তোমরা নিরাপদ বোন নিরাপদ মেয়ে নিরাপদ इज्जत সচেতন খুঁজে পাবে আল্লাহর কসম করে বলো কসম খোদার এটা মনিশিদের তুমি যেমন নষ্ট তো যে তোমার বিবাহের সম্পর্কে আসবে তো একদিন পরে হোক আর 6 মাস পরে হোক তুমি টের পাইবা সেও দুশ্চরিত্র সেদিন আফসুস না ঠিক বলে চিৎকারের দরকার নাই বা তুমি বুঝো আমি আমি ব্যাপক সমর্থন চাই না আমি আমি বললাম না এটা কিতাবে স্পষ্ট আছে আপনারা যারা বাবারা আছেন আপনারা খুব বেশি খামখেয়ালি খুব বেশি আপনাদের ছেলেরা এগুলো আপনাদের ছেলে এই এই ছেলেগুলো এখানে যারা এখন বসছে আসছে এরা নর্থ বেঙ্গল থেকে আসে না পার্বত্য চট্টগ্রাম থেকে আসে খুলনা বরিশাল থেকে আসে না এরা রংপুর বিভাগ থেকে আসে না এরা এখানকার আশেপাশে সর্বোচ্চ দশ কিলোমিটার বিশ কিলোমিটার জায়গার ছেলে তো বিশ কিলোমিটার জায়গার যদি এখানে এক হাজার ছেলে হয় দুই হাজার ছেলে হয় আপনারা ভাবেন তো এই দুই হাজার ছেলের মধ্যে আপনারা একজন চাচা যারা নামাজ পড়েন এরম একজন নামাজি চাচা আপনাদের এলাকার ছেলে আপনারা এখন দেখেন দেখলেই আপনি বুঝবেন যে এখানে যদি দুই হাজার ছেলে হয় কমপক্ষে পক্ষে উনিশশো আঠারোশো ছেলে বেনামাজ নামাজ আর যদি মিথ্যা বলি তো তুমিরা প্রতিবাদ করো তোমরা যারা আজকের সারাদিনে পাঁচ অক্ত নামাজ পড়ছো যুবক ভাই কিশোর ভাই তোমরা প্রতিবাদ করো যে না আমরা হুজুর আপনাকে এখন প্রমাণ করবো আমরা বেশি অংশ নামাজ বলো তুমি চ্যালেঞ্জ করো তাহলে বিচার হবে আমার তাহলে আমার বিচার হবে তোমরা যা বিচার করো আমি তা মাইনা নেব। হ্যাঁ আমার ভিডিও হবে বিচার তোমরা জানাই দিবা যে আমরা হুজুরকে অপমানিত করে দিছি ভুল ইনফরমেশনের কারণে তাহলে একটি বিরানব্বই থেকে পঁচানব্বই সংখ্যা সংখ্যাগরিষ্ঠ মুসলিম দেশে যেখানে চারিদিকে মসজিদ মাদ্রাসা প্রতি ওয়াক্তের নামাজের আজান মাইকে হয় হিন্দুস্তানের এমন অসংখ্য প্রদেশে ইন্ডিয়ায় ইন্ডিয়ার মুসলমানের ওইখানের হিসাবে সংখ্যালঘু যদিও আমাদের এখানের হিসাবে দোষী বোঝেন নাই কথা ইন্ডিয়ার মোট জনসংখ্যার কারণে হলো মুসলমান কম কিন্তু আমাদের বাংলাদেশের সব মিলনের চেয়েতে যে পরিমাণ তার চাইতে ইন্ডিয়ায় মুসলমান বেশি আমি নিজে ইন্ডিয়ায় তো ছিলাম আট দিন দুই হাজার বাইশ সালে আরও একবার গেছি দুই হাজার আঠারো সালে চিকিৎসার জন্য আমি তো ইন্ডিয়ার এমন প্রদেশে গেছি যেই প্রদেশের মুসলমান আছে কিন্তু কোনো মসজিদে প্রকাশ্যে দেওয়া নিষিদ্ধ এরম বহু জায়গা আছে কোথাও কোথাও আবার অনুমতি আছে অল্প কিছু জায়গায় তাইলে বলার উদ্দেশ্য হল ভাইয়া যেখানে চারিদিকে মসজিদের মিনারায় আজান হয় প্রতি নামাজ যদি আমরা কল্পনা করি কমপক্ষে আমাদের এক একজন ব্যক্তি যেখানেই থাকি আশেপাশের না হয় তো খেয়াল করলে দশটা মসজিদের আজান এতটা কাছাকাছি যে শুনবার কথা একসাথে আজান গেছে মসজিদে তো জাফর মানের মধ্যে কত বড় বিয়াদক তুই বিয়াদকের কলিজার ভিতরে এতগুলো হরনের মাইকে আযান 100 টা কলিজাটা কত নাড়াইতে পারলি কত বড় নিকৃষ্ট বিয়াদক যেন বেনামাজির চাইতে বিয়াদক পৃথিবীতে কেউ না কত বড় নিকৃষ্ট হায় তোর মা তোকে শেখায় নাই কোনোদিন আহা নাফরমান ছেলে তোমার মা কোনোদিন বলে নাই তুমি মুসলমান তোমার বাবা কোনোদিন বলে নাই তোমার ছোটবেলার মক্তব্যের হুজুর তোমার কোনোদিন বলে নাই যে মুসলমানের উপরে পাঁচ রক্ত নামাজ খরচ তো ষোলো বছর বয়সে এভাবে ভুলে গেল আঠারো বছর বয়সে এভাবে ভুলে গেল তো মাত্র এত কম বয়সে যদি আল্লাহকে এভাবে ভুলে যাও চব্বিশ ঘন্টার মধ্যে একটা সাজে দাও দিলা না যে নাফর মানছিল তো আল্লাহকে যদি এভাবে বিদায় দাও আরে না ফরমান আগামী ষাট বছর তোর যদি হায়াত হয় আর এভাবে তো কত নারী দেখবি বেটা কত উলঙ্গ ছবি দেখবি একদিন কোমরের ক্ষমতা আর লজ্জাস্থানের ক্ষমতা নষ্ট হয়ে যৌবনের সক্ষমতা নষ্ট হয়ে তখন পথে পথে ঘুরবা আর হাতের আধারে একাকি কাঁদবা আর ঘর আর সংসার নামে ধাউ ধাওয়া আগুন আমি বললাম আমার নাম মনে রেখ আলহামদুলিল্লাহ আমি এই বিষয়ে কিশোর যুবকদের যাবতীয় বিষয় নিয়ে আমার জিন্দিগির চব্বিশ ঘন্টার মেন সাধন আমি ওই কথাটা শেষ করছিলাম না এই রিপোর্টে বলছে এরপরে তাহলে বললাম যে বেশি অংশ কিশোর এরপর আরো আশ্চর্য জঘন্য কথা লিখছে যে এইডস আক্রান্ত যে রুগী এই মুহূর্তে বাংলাদেশে তাদের মধ্যে বড় অংশ বৃহৎ অংশ সমকাম খোদার কসম মানে ছেলে ছেলে অপকর্ম করে মানে এই কুত্তা নারী দেখতে দেখতে মোবাইলে অস্থির ছবি দেখতে দেখতে চব্বিশ ঘন্টা এটা কুত্তার মতো হয়ে গেছে এই জন্য এই কুত্তার দেরি করা সহ্য নাই যেখানে যা পাচ্ছে ডানে সব শেষ করে দিচ্ছে কারণ তো কুত্তার মতো হয়ে গেছে নারী দেখতে দেখতে অস্থির ছবি দেখতে দেখতে তার তো শরীরের কোনো ভারসাম্য নাই জীবনের কোনো ভারসাম্য নাই ওর মা কিসের আর বাবা কিসের অর্থ দরকার যৌন চাহিদা পূরণ ওর আবার ইজ্জত কি সম্মান কি অনেক আগে কোরবান করে দিছে কারণ প্রথম যেদিন চুল রাখছে মুশ্রিকের মতো সেদিনে তো সে বলে দিছে আব্বা আমার বাবা মূলত বেইমান তুমি না প্রথম যেদিন প্রথম যেদিন পাঁচ অক্ত নামাজ একদিন পুরা ছেড়ে দিছে সেদিনে তাই না ফরমান তার মাকে বলে দিছে মা আমি মুসলমানের সন্তান না মা আমি তোমাকে ত্যাগ করলাম না তো মুসলমানের বাচ্চা কেমনে বে নামাজ মুসলমানের রক্তে কেমনে এক বেলা নামাজ না পড়ে একটা সেচ দাও দিবে না এত বড় জানোয়ার মুসলমানের ঘরে মেলে ঘুমায় কেমনে বলো মিয়া এটা মেনে নেই কেমনে এই কলি যায় মানি কেমনে যদি কোনো দুনিয়ার মানুষ যদি বলে বেটা আজকের চব্বিশটা ঘন্টা তোদের ভাত মাস তোদের ঘর সংসারের জন্য আমি সারাটা সময় শেষ করলাম আর বিনিময়ে তুই আমার প্রতি একটা কৃতজ্ঞতা একটা থ্যাংক ইউ দিলি না তুই মানুষের বাচ্চা নিরে। রে দুনিয়ার মানুষ বলবে না এরকম আমি যদি ওনার জন্য আজকের চব্বিশটা ঘন্টা আমি ওনার লেগে মনে করেন পরিশ্রম করলাম বিনিময়ে ওনার মুখে আমি হাসি ফুটাই দিলাম আর এই নাফরমান লোকটা যদি আমার উপকার থেকে উপকৃত হয়ে আরেকদিকে ফিরা জায়গা আমার কলজাটা তোমার মান মানগুনি এটা তো কিরে তুই মানুষের বাচ্চা নি তুই লাগে আমি চব্বিশটা ঘন্টা এত কষ্ট করলাম তুই কি তারা করলি তুই তো আমার একটা হাসি মুখে বিদায়ও দিলি না ভদ্রতাও দেখাই না তো মহান আল্লাহ পাক চব্বিশ ঘন্টা পরে যেন বলে এই নাফরমান বান্দা আজকের এই চব্বিশটা ঘন্টায় এত বড় আসমান জমিন চন্দ্র সূর্য আলো বাতাস রোদ বৃষ্টি খাদ্য খাবার চোখ না কান নিঃশ্বাস হৃদয়ের স্পন্দন আমি দিয়ে তোকে আমি এত চব্বিশটা ঘন্টা লালন পালন করলাম তোরে আমি আদর করলাম আমি রব আমি মালিক তুই আমার একটা সেজদা দিলি না তুই মানুষের বাচ্চা এর জন্য যদি মুসলমান মায়ের ঘরে জন্ম নাও তো এখন আর রাতে গিয়ে ঘুমায় না আজকের রাতে সেজদা যদি মায়ের পবিত্র রক্ত পবিত্র দুধ পান করে থাকো উচ্চমিয়া জীবন জানোয়ারের পার হয় রাত কুত্তারও ভোর হয় রাত শুকুরের ভোর হয় দিন কুত্তারও সন্ধ্যা হয় দিনের খাবারের চাহিদা জানোয়ারেরও পূরণ হয় ঘুমের চাহিদা জানোয়ারেরও পূরণ হয় থাকার ব্যবস্থাপনা কুত্তাও কোনো কোনো জায়গায় বারান্দার মধ্যে রাস্তার কোনো কিনারায় শুইয়াই থাকে একখানে না একখানে পার হয়ে যায় জীবন একভাবে না একভাবে পার হয়েই যায় আব্বা আখেরাক পার হবে না আবাহ আখেরাত পার হবে না আব্বা অস্থিরতার কারণে আমরা বললাম কষ্ট পাই না হাসলে কিংবা কাঁদলে সুখে কিংবা দুঃখে মৃত্যু হয়ে যাব মরেই যাবো আমরা আজ কিংবা কাল নাম ঘোষণা হবেই মাইকে অ্যালান হবেই আজ সে মরলো আগামীকাল আমি মরলাম এই সময় একটা লাশের খাটিয়া ওইখান দিয়ে মানুষ যাচ্ছিল তো ওনার মুড়ি পিস সামনে বলতেছিল ওই আল্লাহর সামনে যে জানি লাশ আহারে কার জানি জানা যায় সে বলছি তখন আমরা কিতাবে পড়ছি ওই বুজুর্গ সাথে সাথে চোখের পানি ফেলে দিয়ে বলছে হয় তোমার লাশ নয় আমার লাশ মানে এটা ভাবো আজ হয়তো তার লাশ আগামী দিন আমার লাশ তারপর দিন তোমার লাশ সিরিয়াল আসবে নাম ঘোষণা হবেই আজ না হয়তো প্রতিদিন প্রিয় ভাই প্রিয় ছেলে প্রিয় বাবা প্রতিদিন তোমার বয়সী যুবক মৃত্যুবরণ করে